সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখি আজকের রেসিপিটি। আজকে বানিয়ে নেব ভাপা পিঠা রেসিপি। এটা স্টিলের গ্লাসে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। এর জন্য প্রথমে আমি নিয়েছি 1 কাপ সুজি, অল্প পরিমাণে চিনি, 1 কাপ দুধ দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নেব। এইদিকে আমি নারকেল অর্ধেকটা নিয়েছি, এরকমভাবে অর্ধেকটা গ্রেট করে নিয়েছি। এখন একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটারের সাহায্যে এরকমভাবে আপনারা যে বাইরের ব্রাউন কালারটা আছে সেটা চাইলে ছিলে ফেলে এটা এরকমভাবে গ্রেট করে নিতে পারেন। আমি এটা ব্রাউন কালার সহ গ্রেট করে নিয়ে এরকমভাবে এটাকে আবার পিষে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি ওভেন একটা কড়াই বসিয়ে নারকেলটাকে এরকম গুড়ের সঙ্গে এটাকে রান্না করে নেব। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ মতো গুঁড়ো পাউডার দুধ। গুঁড়ো পাউডার দুধটা দিলে কিন্তু এখানে ফ্লেভারটা খুব সুন্দর লাগে, খেতে বেশ টেস্টফুল হয়। অ্যান্ড চিনি গুড়টা এখানে গলে গেছে ভালোভাবে। এখানে আপনার গুড়ের পরিবর্তে চাইলে চিনিও দিতে পারেন। এখন যেহেতু শীতকালীন তাই গুড় দিয়ে যে কোনো রেসিপি বানালে খেতে বেশ অসাধারণ লাগে। এইদিকে যে আমি দুধ দিয়ে সুজি দিয়ে যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা কিন্তু এরকম মোটামুটি ভিজে গেছে। এখন এটাকে আমি মিক্সিং জারে নিয়ে এটাকে একটু জাস্ট ঘুরিয়ে নেবো এরকমভাবে 2 থেকে 3 মিনিট মতো এটা ঘুরিয়ে নিলে ব্যাটারটা বেশ স্মুথ হয়ে যায়, একেবারে সফট হয়ে যায়। এরকমভাবে আমি 2-3 বার এটাকে ঘুরিয়ে নিলাম। এখন এটা বাটির মধ্যে ঢেলে নিয়ে এটা এখন ভালোভাবে একটু ফেটিয়ে নেব। যেহেতু এখন মিক্সিং জারে ঘোরানো হয়েছে, আর বেশি ফাটানো দরকার নেই। 2-3 মিনিট মতো এখানে ফেটে নিলেই যথেষ্ট। এখন এর মধ্যে আমি কিছু উপকরণ দিয়ে দেবো। এখানে চিনির পরিমাণটা চাইলে আপনারা একটু আরও বাড়িয়ে নিতে পারেন। আর এখন দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচ। এখানে একেবারে ছোটো চামচ এটা আমি নিয়েছি, তাই এখানে ফুল দেখাচ্ছে। এখানে 4 চামচের হাফ চামচ বেকিং পাউডারটা দেওয়ার পরে কিন্তু অনেকটা ফুলে উঠছে, দেখে আপনারা বুঝতে পারছেন ব্যাটারটা দেখে। এরকমভাবে চামচের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নিলাম। এরকমভাবে যত বেশি ফাটাবে পিঠাটা তত বেশি ফুলতে থাকবে। এখন এর মধ্যে সুজিটা অনেক ঘন আছে, মিক্সিং জারে এটা ঘোরাতে একটু অসুবিধা হয় লিকুইড হলে, তাই আমি এখন অল্প অল্প দুধ দিয়ে এটাকে ফেটিয়ে নেব। এখানে বেশি দুধ দেওয়ার প্রয়োজন নেই, এখানে জাস্ট একটু ঠিক ভাবটা থাকতে হবে। এরকমভাবে ফেটে নিতে হবে। এখানে ফেটাতে ফেটাতে দেখে বুঝতে পারছেন কত জোরে এটা একটু স্পিড নিয়ে এটাকে ফেটে নিতে হবে। এরকমভাবে ফাটানো হয়ে গেছে। এখন হাতে এরকম হাতে কিন্তু মাখার পরে দেখে বোঝা যাচ্ছে ব্যাটারটা আরও বেশি সফট হয়ে গেছে, ময়দার মতো মনে হচ্ছে দেখে। এখন এখানে নিয়েছি দুটো স্টিলের গ্লাস, চাইলে আপনারা এখানে যে কোনো বাটিতেও এটা করে নিতে পারেন। স্টিলের গ্লাসের মধ্যে এখানে তেল মাখিয়ে নিলাম। এখন দুটোতে আমি অর্ধেক করে দিয়ে দেব। এখানে চাইলে স্টিলের বাটিতেও তেল মাখিয়ে নিয়ে এরকমভাবে দিয়ে দিতে পারেন। এখানে কিন্তু খুব সহজে পিঠাগুলো তৈরি হয়ে যায় এবং সময় কম লাগে। আপনারা এরকমভাবে খুব সহজে রেসিপিটি তৈরি করে শীতকালে বাচ্চাদের এবং যে কোনো মেহমান আসলে খুব সহজে তৈরি করে দিতে পারেন। এখন আমি কিছুটা পরিমাণে দিয়ে বাটিটাকে, গ্লাসটাকে এরকমভাবে একটু জাস্ট ঠুকে দিতে হবে, ভেতরে যদি কোনো বাতাস থাকে সেটা কিন্তু বেরিয়ে যায়। এখন যে নারকেলের পুর দিয়ে আমি রান্না করে রেখেছিলাম সেটা এখন পুরটা দিয়ে দেবো। এখানে এটা বেশি শক্তর মতো করে রেখেছিলাম যাতে হাতে এরকমভাবে লাড্ডুর মতো করে আমি চেপে একটু লম্বাটা করে দিয়ে দিলাম। যেহেতু যখন ব্যাটারটা ফুলবে, পিঠাটা ফুলে যখন বড় হবে তখন কিন্তু এরকম রোলের শেপ করে দিলে এরকম হাতে আপনি দেখে বুঝতে পারছেন, হাতে এরকমভাবে একটু গোল করে লম্বাটা করে দিচ্ছি। এরকমভাবে আমি গ্লাসের মধ্যেটাই দিয়ে দিলাম। এখন ওভেনে একটা পাত্র বসিয়ে যাতে গ্লাসটা এরকম ঢাকা যায় এরকম একটা উঁচু খাড়া বাটি নিয়ে আমি তাতে মোটামুটি 1 লিটার মতো জল দিয়ে এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছিলাম। স্ট্যান্ডটা পরে দিলে গরম হয়ে যায়, তাই আমি জল দেওয়ার সময় কিন্তু দিয়ে দিয়েছিলাম। এখন গ্লাস দুটো স্ট্যান্ডের মধ্যে এরকমভাবে আমি বসিয়ে দেব যাতে দুটো টাইটভাবে বসে থাকে। এরকমভাবে জলটা যখন ফুটে যায় তখন কিন্তু এটা নড়তে থাকে, তাই একটু টাইট করে এটা বসানোর চেষ্টা করবে। এরকম একটা পাত্রে বসাবে যাতে টাইট থাকে। এখন ঢাকা দিয়ে এটা ফুল ফ্লেমে মোটামুটি আমি এখানে 15 মিনিট মতো ফুল ফ্লেমে ভাপিয়ে নিলাম। এখন একটা চাকুর সাহায্যে দেখাচ্ছি, এটা কিন্তু চাকুটা পুরো ক্লিনভাবে বেরিয়ে আসছে, ভেতর দিকটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন জলটা অনেকটাই টেনে গেছে দেখে বুঝতে পারছেন। এরকমভাবে মোটামুটি এটা আমি 20 মিনিট পরে দেখাচ্ছি। এখন ঠান্ডা করে নিই, গ্লাসটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এরকম অবস্থা আমি এটাকে চাকুর সাহায্যে সাইডগুলো দেখে বুঝতে পারছেন অনেকটাই ছিঁড়ে গেছে। এখন জাস্ট চাকুর সাহায্যে এরকম হালকা করে একটু নড়িয়ে দেবো এরকম, তাহলে কিন্তু খুব সহজেই গ্লাস থেকে বেরিয়ে আসবে। গ্লাস থেকে এরকমভাবে খুব সহজে বেরিয়ে এসেছে। একটা প্লেটের ওপর এখন নিয়ে নিয়েছি। দেখে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখে বুঝতে পারছেন গ্লাসের শেপ হয়ে তৈরি হয়েছে। ভেতরে কিন্তু পুরো পুরে ঠাসা এরকমভাবে এখন একটা ঠান্ডা হয়ে গেছে। গরম গরম কাটলে কিন্তু এটা একটু নরম থাকে। একটু আমি ঠান্ডা করে নিই, শক্ত হয়েছে এরকম অবস্থা এরকমভাবে কেটে নিলাম। পুরো ভেতর দিকে পুরে ঠাসা এরকমভাবে পুরোটা আমি কেটে নিলাম। দেখতে মাশাআল্লাহ যত সুন্দর হয়েছে, খেতে তার থেকে আরও বেশি সুন্দর।
টেস্টফুল হয়েছে। এরকমভাবে আপনারা শীতকালীন খুব সহজে এরকম পিঠা তৈরি করে নিতে পারবেন, ঝটপট তৈরি হয়ে যায়। আমার রেসিপিটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন, তাহলে যখন কোনো ভিডিও আপলোড দেবো সর্বপ্রথম আপনি নোটিফিকেশান পেয়ে যাবেন। আজ তাহলে এ পর্যন্ত, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।